আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে এই কন্ট্রোলারটা কীভাবে ক্যালিব্রেশনটা করবেন সেটা আপনাদেরকে দেখাবো। এই কন্ট্রোলারটা হচ্ছে অরিজিনাল কন্ট্রোলার, তো দেখাচ্ছি। এই হচ্ছে ট্রান্সফরমার সিস্টেম। এই ট্রান্সফরমার সিস্টেম দুই রকমের হয়ে থাকে, হ্যাঁ, একটা আছে মোটা কোরে সিস্টেম, আরেকটা আছে চিকন। এটা হচ্ছে মোটা ট্রান্সফরমার, সাইজে বড় এটা, হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি ভালো আরেকটা থেকে। এইটি কীভাবে আপনার এই যে অরিজিনালটা আছে এটা আপনি কীভাবে calibration অপশনটা আনবেন সেটা আপনাদের কাছকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে আমি এটা কভারটা লাগিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু কন্ট্রোলার অফ আছে, এখানে কিন্তু কিন্তু বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়নি। তো বিদ্যুৎ সংযোগ ছাড়া অবস্থায়, মানে এইরকম অবস্থায় আপনি যদি এই দুটো টিপ দিয়ে ধরে রেখে পাওয়ারটা দেন তাহলে অপশনটা আসবে। তো অপশনটা আসে কিনা সেটা আমি এখন দেখাচ্ছি। আমি এই দুইটা বাটন চাপ দিয়ে ধরে রাখলাম এবং আমি এটা পাওয়ার দিলাম। দেখেন পাওয়ার দেওয়ার সাথে সাথেই আপনার এই জিরো জিরো অপশন আসছে। এটা মানে হচ্ছে calibration অপশনটা। এখানে যেটা আপনার প্রয়োজন হবে, যে মিটারের সাথে আপনি calibration করবেন সেটা আপনি এখানে সেট করে দিবেন। সেট করে দিলেই আপনার ছেড়ে দিলে অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। এখন আরেকটা অপশন দেখাবো, যেটা হচ্ছে আপনার কন্ট্রোলারটাকে রিস্টার্ট কীভাবে করবেন। এখন যে অবস্থা আছে এখানে দুটো বাটন টিপ ধরলেই আপনার রিস্টার্ট হয়ে যাবে। তো এটা এখানে সেভ আছে সাতাশ পয়েন্ট সাত, তারপরে সেট করা আছে, এই সেট করা আছে। এখন আমি যদি দুইটা বাটন টিপ দিই তাহলে রিস্টার্ট হয়ে যাবে। দেখবেন এই ভ্যালুটা আর থাকবে না। তো আমি চাপ দিয়ে ধরে রাখলাম, দেখেন এটা এখন রিস্টার্ট হয়ে গেছে। তো দেখেন আমি যে সেট করছিলাম সাতাশ পয়েন্ট সাত, সেখানে চল্লিশ হয়ে গেছে এবং এন পঁচিশ, মানে আপনার নতুন অবস্থায় যে সেটিংটা থাকে সেই সেটিংয়ে এসে পড়েছে। তো এইভাবে আপনি এই যে অরিজিনাল কন্ট্রোলারটা এইভাবে আপনি রেজিস্টার এবং ক্যালিব্রেশনটা করতে পারবেন। অনেকে বলেন যে এই চা এই দুটো চাপ দিয়ে ধরে রাখলে calibration অপশন আসে না। তো অরিজিনাল যে কন্ট্রোলারটা আছে এই অরিজিনাল কন্ট্রোলারে এই আমি যেভাবে দেখাইলাম যে কীভাবে আনতে হয়, সেম এভাবেই আপনার calibration অপশন এবং রেজিস্টার দিতে হয়।